বন্ধুরা, তোমাদের ঘরেও কি অনেক পুরনো শার্ট পড়ে আছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা আজকে আমি পুরনো শার্ট দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করব। তো বন্ধুরা, আমি এখান থেকেই দুটো শার্ট নিয়ে নিয়েছি, যেগুলো সব থেকে পুরনো সেগুলো দিয়ে করব। তোমাদের ঘরে যেরকম রয়েছে সে সেগুলো দিয়ে বানাতে পারো। তোমরা যদি মনে করো যে একটু ছোট হয়ে গেছে বা রং ফেডেড হয়ে গেছে, সেগুলো দিয়েও বানাতে পারবে, আবার পুরনো দিয়েও বানাতে পারবে। তো চলো, প্রথমে আমি যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে এই পুরনো শার্টটা আমি নিয়ে নিলাম। আর এই শার্টটা পুরোপুরিভাবে ছেঁড়া এই হাতার দিকে, তো সেরকম ধরনের একটা শার্ট নিয়েছি। তোমরা যে কোনো পুরনো বা ছেঁড়া নিতে পারো, শুধু নিচের পোর্শনটা যাতে ভালো থাকে সেরকম নেব। আর এগুলো কিন্তু খুব সহজ, যে কেউ বানাতে পারবে, সেলাই শেখার কোনো প্রয়োজন নেই, কোনো মাপামাপির সিস্টেম নেই, তোমরা আইডিয়া করে এগুলো বানাতে পারবে। আর তোমরা যদি সেলাই মেশিন নাও থাকে তাতেও তোমরা এগুলো বানাতে পারবে। আর ঘরে থাকা তোমাদের সুই সুতো সেগুলো দিয়ে বানাতে পারবে। একটা কাঁচি লাগবে, কাঁচি দিয়ে কেটে নেবে। তো দেখো, আমরা নিচের পোর্শনের যে বাঁকা অংশটাকে সেটা কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমরা ওপর পোর্শন থেকে কেটে নেব। তো দেখো, ওপর পোর্শনে ঠিক কতটা আমরা কাটবো। উপর পোর্শনে আমরা যতটুকু আমাদের প্রয়োজন সেই অনুপাতে কাটবো, আমাদের মাপ ঝোঁকের কোনো ব্যাপার নেই, ছোট বা বড়ও করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন আমরা এটাকে কি করব, উল্টে দেব। তো আমরা উল্টে দিচ্ছি। এখন উল্টে দিয়ে যে কাজটা করব, তো দেখো উল্টে দিয়ে আমরা সেলাই করে নেব। এই দু সাইডে সেলাই করে নিলাম। আর এখন আমরা এটা সেলাই করে নিয়েছি মেশিনে, তোমরা যদি চাও হাত দিয়ে সেলাই করতে পারো। এখন আমরা এটাকে সোজা করে দেব। তো দেখো সোজা করে দিলাম। আর এখন আমরা বোতামগুলোকে খুলে নিলাম। একটা ছোট্ট বালিশ বা পিলো আমরা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা বড় সাইজ করলে বড় বালিশও দিতে পারবে। তো এখন আমরা বোতামগুলোকে লাগিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু তোমরা যখন তখন খুলে ধুতেও পারবে, কোনো অসুবিধা নেই। তো আমাদের তৈরি হয়ে গেল সুন্দর একটা পিলো কাভার। বাচ্চাদের জন্য পিলো কাভার তৈরি করে ফেলতে পারবে এই পুরনো ছেঁড়া শার্ট দিয়ে। তোমাদের কাছে যেরকম আছে সেরকম দিয়েই বানাবে। আর দেখো আমি মাত্র পাঁচ মিনিটে তৈরি করলাম, তোমরাও এটা হাতে সেলাই করলে দশ মিনিটে বানাতে পারবে। যাওয়া যাক পরের আইডিয়াতে। এখানে আমি আরও একটা পুরনো শার্ট নিয়ে নিয়েছি, এটাও কিন্তু একইভাবে ছেঁড়া, নিচের পোর্শনটা ভালো আছে, সেগুলো দিয়ে আমি কাজটা করব। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ ছেঁড়া শার্ট। তো এরকম ধরনের শার্ট হলেও হবে, কোনো ভালো যে নিতে হবে তার কোনো কথা নেই। তবে তোমরা নতুন দিয়েও বানাতে পারো, একটু ভালো ধরনের হলেও সুন্দর হবে জিনিসগুলো দেখতে। তো এখন আমি কিভাবে কাট করব, দেখো এরকম ধরনের গোল একটা থালা বা গোল যে কোনো জিনিস নিতে পারো, তোমাদের রাউন্ড যে জিনিসই আছে সেটাই নেবে। আমি এই ঢাকনাটা নিলাম এই জন্য, এই ঢাকনাটা একটু বড় সাইজ সেই জন্য নিলাম। এখন আমরা এটাকে মার্ক করে নিয়েছি, এখন আমরা কাট করব। তো গোল করে কাট করে নেবে, যে কোনোভাবেই গোল করতে পারো। তো আমরা এটাকে এবার নিয়ে নেব। তো দেখো আমরা এটাকে এবার কি করব, উল্টে নেব।
উল্টে নিয়ে আমরা রাউন্ড সেলাই দেবো। এই এই রাউন্ড সেলাইটা তোমরা হাত দিয়েও দিতে পারো, আমি মেশিনে করে দেখাচ্ছি। তবে তোমাদের যদি মনে হয় এটা তোমাদের মেশিন নাই, তাহলে তোমরা হাতে সেলাই করে নেবে। তো কিভাবে সেলাই করবে দেখতেই পাচ্ছ, জাস্ট ঘুরিয়ে একবার সেলাই করবে, এটার মধ্যে কোনো কারুকার্য নেই, এটা সেলাই করা খুব সহজ। আর দেখো আমি এরকম করে সেলাই করে নিলাম খুব সহজে। এখন আমরা এটাকে বোতাম খুলে সোজা করে দেব। তো দেখো আমরা সোজা পাশ করে দিলাম। এখন আমরা এর মধ্যে কি দেব এর ভেতরে, বন্ধুরা এর ভেতরে আমরা যে কোনো কিছু দিতে পারবো, তবে আমি যেটা দেব সেটা হচ্ছে মশারি। বন্ধুরা মশারি আমরা অনেক সময় বিছানার মধ্যে রেখে দিই, এতে করে আমাদের বিছানা দেখতে ভালো লাগে না। তো আমি মশারিটা রাখার জন্য একটা কভার তৈরি করলাম, যেটা দিয়ে তোমরা মশারি রাখতে পারবে। মশারি রাখার জন্য একটা কভার বানালাম, যেটা তোমরা সোফায়ও রাখতে পারবে, এছাড়া বিছানায়ও রাখতে পারবে। দেখলে মনে হবে যে এটা একটা কুশন, কিন্তু এটার মধ্যে বালিশ মশারি রাখতে পারবে। যাওয়া যাক পরের আইডিয়াতে। তো এখন আমরা নিয়ে নিয়েছি এই হাতার অংশটা, এখান থেকে আমরা একটা টুকরো বাইর করে বের করে নেব। তো হাতার অংশে কিন্তু অনেকটা কাপড় থাকে, তো দেখো কেটে দিলে অনেক বড় হয়ে গেল। তো দুটো হাতার থেকে আমরা দুটো টুকরো নিয়ে নিয়েছি। এটা কিন্তু আইডিয়া করেই কাটছি, কোনো মাপামাপির কোনো দরকার নেই। তো আমরা এরকম করে দুটো টুকরো আমরা একসাথে করে দিলাম। এখন আমরা এটা দিয়ে কি করব, তো দেখো যে সাইডগুলো কেটেছিলাম সেই সাইডগুলো আমি নিয়ে নিলাম। এখন আমরা কি করব, নিচ পোর্শনটাকে ফোল্ড করে দেব। আর একটু মার্ক করে নিলাম, এতে করে আমরা হাতলটা বা যে ধরার জায়গাটা সেটা সেলাই করে দেব, সেই জন্য আমরা একটু মার্ক করে নিলাম। এতে করে আমাদের জিনিসটা উনিশ বিশ হবে না, জায়গা মতো সেলাই হবে। তো দেখো আমরা কি করলাম, যে জায়গাটা হাতল সেই জায়গাটা সহকারে আমরা সেলাই করে নিলাম, এরকম করে ফোল্ড করে। খুব সহজ, এগুলো বানানো খুব সহজ। তো দেখো সেলাই করে নিলাম। এইভাবে আমি আরেকটা টুকরোকেও করে নিলাম একইভাবে। এখন আমরা একটার উপরে একটা বসিয়ে দিলাম, দিয়ে আমরা জাস্ট চারো সাইডে সেলাই করে নেব। দেখো কত সহজ, এটার মধ্যে কোনো কিছু কারুকার্য নেই, যে কেউ বানাতে পারবে। আমি কোনো টাফ কাজ করিনি, একদম সহজভাবে এটা তৈরি করতে পারবে। তো দেখো আমাদের চারো সাইড কিন্তু সেলাই হয়ে গেল। এখন আমরা এটাকে সোজা করে দিচ্ছি। তো দেখো এটা কি তৈরি হলো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা ব্যাগ। আমরা এমনি সময় একটু বাজারে ছোট ছোট কাজ করতে যাই, তখন আমাদের একটা ব্যাগ লাগে। তখন যদি এই ব্যাগটা নিয়ে যাও তাহলে দেখবে তোমাদের কাজ আসান হয়ে যাবে। আর এটা যে কোনো পার্টসের ভিতরেও নিতে পারবে ছোট্ট করে। এখন আমরা তৈরি করব আরেকটা জিনিস, এই জন্য আমরা এই বুকের কাছের যে জায়গাটা সেখানে একটু কাপড় ছিল সেখান থেকে নিয়ে নেব, খুব বেশি কাপড়ের প্রয়োজন হবে না। তো দেখো আমি এটাকে সমান করে কেটে দিলাম। এখন আমরা এখানে দুটো টুকরো পেয়ে গেছি। এখন আমরা এই সাইড থেকে একটা টুকরো নেব যেটা আমাদের প্রয়োজন পড়বে। এখন আমরা এটার মধ্যে এটা ফোল্ড করে সেমভাবে ফোল্ড করে আমরা এই হাতলটাকে লাগিয়ে সেলাই করে দেব।
একইভাবে আমরা দুটো করে নেব সেমভাবে। আর এগুলো বানানো কিন্তু খুব সহজ, এগুলো যে কেউ বানাতে পারবে। আর এগুলো তোমাদের ঘরে যদি থাকে তাহলে বানাবে, আর এগুলো যদি না থাকে তাহলে নতুন কাপড় এনেও বানাতে পারো, সেটাও কোনো অসুবিধা নেই। তবে পুরোনো কাপড় দিয়ে বানালে হয় কি জিরো কস্টে তৈরি হয়ে যায়, তো সেই জন্য আমি পুরোনো কাপড় দিয়ে তোমাদেরকে দেখালাম। অনেকেই জিজ্ঞেস করে যে পুরোনো কাপড় দিয়ে কি করা যায়, সেই জন্য। এখন আমরা এটাকে সোজা করে দিচ্ছি। দেখো এটা কি তৈরি হলো, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো এটা কি তৈরি হলো। বন্ধুরা দেখো এটা আমাদের তৈরি হলো মোবাইলের একটা ব্যাগ। আমরা হাতের মধ্যে এইভাবে কিন্তু ক্যারি করতে পারবো মোবাইলটা। অনেক সময় আমরা বাজারঘাটে যাই সবজিপাতি আনতে, তখন আমাদের হাতে মোবাইল থাকলে অসুবিধা হয়, তখন এই ছোট ছোট কাজের জন্য এরকম ধরনের একটা ব্যাগ আমি তৈরি করলাম। তো আমি অনেকগুলো জিনিসই তৈরি করলাম, তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই জিনিসগুলো তো একদমই সহজভাবে বানালাম, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই পারবে। মেশিন না থাকলে হাত দিয়েও করতে পারবে, তাতেও কোনো অসুবিধা নেই। আর আরও একটা জিনিস তৈরি করেছি, এই গদিটা, এটা কিন্তু আমি তৈরি করলাম একটা শার্ট দিয়ে পুরনো। তো এই এটা যদি তোমরা এই ভিডিওটা দেখতে চাও তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য এই ভিডিওতে আর শেয়ার করলাম না, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। এই পুরনো শার্ট দিয়ে তৈরি করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।